ভাই, আপনি আমার সম্পর্কে কতটুক জানেন? আপনি আমাকে যে গালিটা দিছেন অথবা আমাকে গালিটা দিতেছেন, আপনি আমার সম্পর্কে কতটুক জানেন? আর গালিটা দেওয়ার আগে আপনি চিন্তা করবেন যে আমি কাকে গালিটা দিচ্ছি, আর এই গালিটা যদি অন্য একজন মানুষ আপনাকে দিত তাহলে আপনার কেমন লাগতো, এটা বিবেচনা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, আমি বরাবর আপনাদেরকে একটি কথা বলি, বিদেশে আসার আগে একটা কাজ শিখবেন, বিদেশে কাজ শিখে আসবেন। এটা আমি সব সময় বলি এবং এখনও বলি। দ্বিতীয়ত, আমি সবাইকে বলি, বাংলাদেশে এখন যারা ট্রাভেল এজেন্সির ব্যবসা করে তাদের কাছে শুধু 3 মাসের ভিসা ছাড়া আর অন্য কোনো ভিসা নাই। তারা যতই আপনাকে বলবে এটা একটা ডাইরেক্ট কোম্পানির ভিসা, 100% এটা কোম্পানির ভিসা, যদি কোম্পানির নাম লেখা না থাকে তাহলে বুঝে নেবেন এটা কোনো ডাইরেক্ট ভিসা না, এটা কোনো কোম্পানির ভিসা না, এইটা একটা মুয়াসসাসা অথবা এটা একটা সাপ্লাই কোম্পানির ভিসা। এখন আপনি দেশ থেকে আসছেন 5 লক্ষ টাকা খরচ করে, আপনাকে বলা হয়েছে একটা ভালো কোম্পানিতে সৌদি আরব পাঠাচ্ছে। আপনি ভালো কোম্পানির কথা শুনে আপনি লাখ লাখ টাকা খরচ করে আলাইছেন। সৌদি আরব আসার পরে যখন আপনি দেখছেন যে কোম্পানি তো থাক দূরের কথা, থাকার মতো একটা রুমও দেয় নাই, তখন আপনি কাকে দোষারোপ করবেন? আপনি কার প্রতি আপনার ক্ষোভ, অন্যায় করছে আপনার প্রতি, কাকে আপনি গালাগালি করবেন? দালালকে, ট্রাভেল এজেন্সিকে? তো ওরা তো গালাগালি শোনার জন্য অভ্যস্ত, ওদের তো মাও নেই বাবাও নেই, ওদের তো কোনো ফ্যামিলি নেই। কিন্তু আমাদের ফ্যামিলি আছে, আমাদের বংশগত পরিচয় আছে। আমরা কোনো দালালি করি না। আমরা কি করি? আমরা যখন যেই কোম্পানিতে চাকরি করি ওই কোম্পানির যদি দুই একজন লোক প্রয়োজন হয় তাদেরকে আমরা কাফালা করি, তাদেরকে আমরা কোম্পানিতে সুযোগ দিই। কিন্তু আমি তো এমন বিজ্ঞাপন করি নাই ভাই, সৌদি আরবের ফাহাদ কোম্পানিতে লোক লাগবে, সৌদি আরবের আফরাজ কোম্পানিতে লোক লাগবে, সৌদি আরবের সামামা কোম্পানিতে লাগবে, সৌদি আরবের তোমামা কোম্পানিতে লাগবে, সৌদি আরবের খাজুর বাগানে লাগবে, শপিং মহলে লাগবে, মার্কেটে লাগবে, ইত্যাদি ইত্যাদি। আমরা তো এই ভিডিও বানাই না। আমি কি ভিডিও বানাই? আমি যেই প্রতিষ্ঠানে চাকরি করি, আমি যার অধীনে চাকরি করি, তার লোক লাগবে, আমি তাকে নিয়ে বিজ্ঞাপন করি। এটা যদি আমার অপরাধ হয় তাহলে আমি অপরাধী। এখন এই যে গত 1 মাস 2 মাস আমি আমার কোম্পানির বিজ্ঞাপন করতেছি কাফালা করার জন্য, কেউ কি বলতে পারবে বা আমার কাছে যারা আছে তারা কি আমাকে 2টা টাকা দিছে? আমাকে চা খাওয়াইছে? আমার কাছ থেকে খাইছে? কেন খাইছে? আমি দুপুরবেলা খাইতে যাব, সেই সময় লোকটা আসছে, জিজ্ঞাসা করলাম, ভাই আপনি একটু বসেন আমি ঘুরে আসি। আপনি কই যান? এই তো আমি একটু নাস্তা রাস্তা খাই, আমি সকাল ধরে কিছু খাই নাই। চলেন আমরা সজামু। এখন যাওয়ার পরে আমি কিছু খাইতেছি, সেই লোক কি বসে থাকবে? তাকেও খাওয়ানোর জন্য আমি বসতে বলছি। সে খাইছে, সে বিল দিতে চাইছে, আমি তাকে দিতে দিই নাই। সে বিল দিতেছে, আমি তাকে নিষেধ করলাম, বিলটা আমি দিছি, কারণ আমি একটা কোম্পানির দায়িত্বে আছি, সেই লোকটা আমাকে কেন খাওয়াবে আর আমিও তাকে কেন খাওয়াবো? আমার কোম্পানি তো বলে নাই যে একটা লোক আসলে বাইরে থেকে তুমি তার পিছে 50 টাকা খরচ করো। এখন আমি একজন মানুষ, আমার সবচেয়ে বড় পরিচয় আমি একজন মুসলমান। আর আমার কাছে একটা মানুষ দূর থেকে আসছে, সে আমার চাকরি করক বা নাই করক, আমি তাকে চা নাস্তা খাওয়ানোর অফার করতেই পারি, সে খাক না খাক তার বিষয়। আজকে এত কষ্ট লাগতেছে ভাই, বিশ্বাস করেন। সকালে 10টা বাজে ঘুম থেকে উঠছি, এরপরে অফিসে গেছি। এই যে হাতটা লাল দেখতেছেন, এই হাতগুলা লাল দেখছেন, কি জন্য জানেন? 2টা এসি, 10টা সিট, দোতলা সিট, দুইজন লোকের সাথে আমি নিজে কাঁধে কইরা মাথায় কইরা এগুলা চারতলার উপরে উঠাইছি। নতুন একটা রুম নিছি কোম্পানির জন্য, শিজ্ঞা পুরো একটা শিজ্ঞা নিছি। সেখানে আজকে রাত্রে মানুষ থাকবে, আমি কত ইমার্জেন্সি এই কাজগুলো কমপ্লিট করলাম। ভিডিও আসতেছে আগামীকালকে, কারণ এখনো রুমটা পরিষ্কার হয় নাই, এই জন্য আমি ভিডিও বানাই নাই। আচ্ছা গেল। এখন ভাই আপনাদেরকে আমি সব সময় বলি যে আমার যে রাহাল কোম্পানি, এটাতে কাফালার জন্য আপনার 3 মাসের আকামার প্রয়োজন। আপনার 3 মাসের আকামা থাকতে হবে, তাহলে আমার কোম্পানি আপনি যদি প্রথম কাফালা হয়, আপনার কাছে যদি লাইসেন্স থাকে, আমার কোম্পানি আপনার কাছে এক পয়সাও নিবে না। এখন আপনার 1 মাসের লাইসেন্স, সরি, 1 মাসের আপনার আকামার মেয়াদ কম, আপনার কাছে লাইসেন্স নাই, আপনার আকামা এক্সপায়ার হয়ে গেছে। এখন আমার কোম্পানি কি ঠেকা পড়ে গেছে? আমার কোম্পানি কি আপনাকে বলতেছে যে স্যার আসেন, স্যার আপনি আইয়েন না, আই আপনারে কাফালা করে লইয়াম, আই আপনারে সব খরচ দিয়াম? আর কোম্পানি কি এরকম কোনো কথা বলছে? তাহলে আপনি আমাকে ফোন করে গালিগালাজ কেন করেন ভাই? আমাকে গালিগালাজটা কেন করেন? আমি তো আপনাকে বলি নাই ভাই আপনার আকামা এক্সপায়ার, আপনি আমার কোম্পানিতে আসেন আমি আপনার কাফালা করে লমু, আমি এরকম কথা বলি নাই। আমি বলছি জাস্ট 3 মাসের আকামা লাইসেন্স ভ্যালিড থাকলে আমার কোম্পানি প্রথম কাফালা ফ্রি, কোনো টাকা নিবে না। রাহাল লজিস্টিক কোম্পানি কোনো টাকা নিবে না। আপনার 1 মাসের আকামা নাই, 900 টাকা দিতে হবে। কেন? আমার কোম্পানিতে কাফালা হওয়ার পরে আপনার প্রতি মাসে খরচ আছে 900 থেকে 1000 টাকা। আমার কোম্পানি একটা ফিক্সড রেট করছে, আপনি 900 টাকা দিবেন এক মাসে যদি আপনার আকামা কম থাকে। 2 মাসের কম 9 দুগুণা 1800 টাকা। 3 মাসের আকামা নাই, 3 নং 27, এই টাকা আপনাকে দিতে হবে। এবার আসেন, এই মর্মে যদি আপনি কাফালা হন, আপনার প্রথম কাফালা, তাহলে আমার কোম্পানি তো আপনার কাছ থেকে নাস্তা খাওয়ার জন্য, ঘুষ খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য কোনো টাকা চায় নাই, আমিও তো চাই নাই, তাই না? তাহলে আপনি কেন আমার গালাগালি করলেন, বা আপনি কেন আমাকে দালাল বলতেছেন, আপনি আমাকে কেন দোষারোপ করতেছেন? এই জবাবটা আমার টিকটকের যতগুলা ফ্রেন্ড আছেন এবং আমার ফেসবুক, ইউটিউবের সোশ্যাল মিডিয়ার যতগুলা বন্ধু আছেন প্রবাসী, আপনারা দয়া করে আমার এই বিষয়টা ক্লিয়ার করবেন। আমার অপরাধটা কি ছিল? আমি কি বাইরে দালালি করি? আমি আমার কোম্পানির মানুষের জন্য বিজ্ঞাপন করি। আসবেন, আমার যেই কোয়ালিটিতে লোকগুলার প্রয়োজন, আমি সেই কোয়ালিটি ফুল হইলে আপনি ফ্রিতে আমার সাথে কাজ করবেন। আমার আপনার আকামা নাই, আকামার মধ্যে হুরুপ, লাইসেন্স নাই, আপনি অবৈধ, আমি তো এই লোক চাই না। আমার কাছে তো এই লোক আসার দরকার নাই, কারণ এই লোক আসলেই বেজাল করবে, এই লোক আসলেই বেজাল করবে। ভাই আমার কাছে টাকা নাই, আপনার কোম্পানিরে বলেন টাকা দিয়ে আমার কাফালা করে নিত, ভাই আমি এত টাকা কই পামু? ভাই এরকম লোক আমার প্রয়োজন নাই, আমি নিচ্ছি না। তাহলে আপনি কেন ফোন করে আমাকে গালাগালি করবেন? আজকে এক ভদ্রলোক ফোন দিল, আজিম ভাই আমি আপনার বড় ফ্যান। কি ফ্যান? সিলিং ফ্যান নাকি আপনি ওই যে ফাঁকা ফ্যান? কয় আমি একটা সিলিং ফ্যান। কইলাম ওকে আলহামদুলিল্লাহ। বলেন। ক ভাই আমার একটা লোক আছে, 12 দিনের আকামা এক্সপায়ার। তো ঠিক আছে, এখন কি করতে পারি? ক ভাই উনি গাড়ি চালাইতে জানে, ওনারা কাফালা করে লন, 500 টাকা আমি ওনার জরিমানা আমি দিমু। আচ্ছা ভাই, এখন আপনি 500 টাকা কিসের জরিমানা দিতেছেন? যে ওনার আকামা এক্সপায়ার হয়েছে, এই জরিমানাটা আপনি দিতেছেন। এখন আমার কোম্পানি কি বলছে? 3 মাসের আকামা থাকতে হবে, 3 মাসের আকামা না থাকলে 3 মাসের 900 টাকা করে 3 নং 2700 টাকা আপনাকে দিতে হবে। তাইলে আপনার পিছনের 1 মাস, সামনে 3 মাস, টোটাল কয় মাস? 4 মাস। তাহলে 4 নং কত? 36। আপনার জাওয়াজাতের 500 রিয়াল, 4100 রিয়াল। তাহলে আপনি এই টাকাটা দিয়ে তো আমার কাছে কফালা হইতে হইব, তাই না? এখন আপনি যদি এই টাকাটা না দিয়ে আপনি দিতে পারতেন না, আমি কেন দিব, কি কারণে দিব? তো ভাই আপনি কি কারণে দিবেন আপনিই বলেন। আপনার সাথে তো আমার কথা যে আপনার কাছে 3 মাসের আকামা থাকতে হবে, আমার টাকা লাগবে না।
এখন আপনি আকামা এক্সপায়ার, সামনেও নাই পিছনেও নাই, তাহলে আমি কিভাবে আপনাকে কাফালা করবো? আমার পকেট থেকে টাকা খরচ করে কালকে সকালে আপনি বলবেন আমার এই কাজ পছন্দ না, আমি এই কাজ করতাম না, এই কাজে প্রচুর কষ্ট। আজকে আমার একটা ভিডিও হয়তো দেখছে কিভাবে আমি কাজ করছি কোম্পানিতে, আমার ঘাম মাটিতে পড়ছে, কিন্তু সারাদিন আমার যেই টাকা বেতন ছিল সেটাই আমি মালিকের কাছ থেকে চাইলে 50টা 100টা টাকা নিতে পারতাম, কিন্তু আমার প্রয়োজন নাই। কারণ আমাদের এখন লোকের প্রয়োজন, আমাদের এখন লোকদেরকে সেবা করার প্রয়োজন, লোকদেরকে রুম দেওয়ার প্রয়োজন, লোকদেরকে কাজ দেওয়ার প্রয়োজন। এখন টাকার প্রয়োজন নয়, টাকা ইনশাল্লাহ ইনকাম হবে যখন আমার সব ভাই একসাথে মিলেমিশে কাজ করবে। ভালো।